জাতীয় মহিলা কমিশনের পর এবার সন্দেশখালিতে জাতীয় এসসি কমিশন। কি ঘটেছে সন্দেশখালিতে, তদন্তে যাচ্ছেন জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান। রাজ্য সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ অরুণ হালদারের। শেখ শাহজাহান রেহাই পাবে না বলেও হুঁশিয়ারি জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যানের।
গ্রামের মহিলাদের সাথে কথা বলবো এবং ওখানকার প্রশাসনিক যে আধিকারিকরা আছে তাদের সাথে কথা বলবো, কোন কোন সমস্যা তৈরি হয়েছে, কেন সেটা আটকাতে পারলো না এবং কি ব্যবস্থা নিতে চলেছে, এগুলো আমার দেখার বিষয় আছে। এর আগে শাহজাহান মোল্লা, যে ওখানকার সব থেকে বড় ক্রিমিনাল, তার নেতৃত্বে দু হাজার উনিশ সালে প্রদীপ মণ্ডলকে মার্ডার করা হয়েছিল। এফআইআর এ এক নম্বরে নাম ছিল, ন্যাশনাল কমিশন তার তদন্ত করেছিল এবং এফআইআর থেকে পুলিশ সহযোগিতা করে তার নামকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। এ ফাইল খুলবে, একটা ফাইলও বাকি থাকবে না, পাপ থেকে কেউ বাঁচতে পারবে না, শুনে রাখুন, যত বড় শক্তিশালী এ হোক। এখনো দেখেছেন আপনারা আজকে অনুব্রত মণ্ডল কোথায় গেছে, জেলে যেতে হয়েছে, কেউ বাঁচতে পারবে না। জানতে চেয়েছি সেখানে কি ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে রিপোর্ট কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে বলবো যে এগুলো আপনারা ব্যবস্থা করুন, এটাই আমার কাজ। কিন্তু সেই কাজে বাধা দেওয়ার প্রচেষ্টা চলছে। ইভেন যা প্রোটোকল দেওয়া উচিত রাজ্য সরকারের কোনো প্রোটোকল সেখানে নেই। ইভেন আমাদের নিজেদের ব্যবস্থায় এই সমস্ত গাড়ির ব্যবস্থা করতে, যেটা সম্পূর্ণ আইন বিরোধী, সমস্ত সংবিধান বিরোধী কাজ চলছে এখানে।
আর এদিকে Sandeskhali নিয়ে একেবারে কড়া রিপোর্ট দিলেন রাজ্যপাল। আপনারা জানেন সন্দেশখালিতে গিয়ে এর আগেই গ্রামবাসীদের অভিযোগ শুনেছিলেন, আর কড়া রিপোর্টে রাজ্যপাল বলছেন যে গ্যাংয়ের মাথাদের গ্রেফতারি, সিট তৈরি করে তদন্ত, পুলিশ অফিসারদের অপসারণের মতো কড়া পদক্ষেপ চাইছেন গ্রামবাসীরা।
This report card is a report card to the people of Bengal. Based on the response which I receive on this, I will formulate my directives to the government.
Sandeskhali নিয়ে রাজ্য রাজনীতিতে উথাল পাথাল চলছে। এ নিয়ে এবার কড়া পদক্ষেপ করলেন রাজ্যপাল। Sandeskhali নিয়ে তোলপাড় শুরু হওয়ার পরই কেরল সফর কাটছাড় করে ফিরেই সেখানে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। অসহায় গ্রামবাসীদের মাঝে দাঁড়িয়ে শুনেছিলেন তাদের আর্তনাদ। তাকে কাছে পেয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন মহিলারা। এবার সেই ঘটনা নিয়ে কড়া রিপোর্ট কার্ড দিলেন সিভি আনন্দ বোস, যেখানে তিনি জানিয়েছেন গ্রামবাসী এবং ক্ষতিগ্রস্তরা মনে করছেন যে প্রশাসনের তরফে ভয়ডরহীনভাবে এই ব্যবস্থাগুলো নেওয়া বাধ্যতামূলক। গ্যাংয়ের মাথাদের অবিলম্বে গ্রেফতার করা উচিত। সিট তৈরি করে দুষ্কৃতী আতাদের তদন্ত, অপরাধের গুরুত্ব নির্ধারণ এবং অপরাধীদের শাস্তির ব্যবস্থা করা হোক। বিচার বিভাগীয় তদন্তের বিষয়টিও বিবেচনা করা উচিত। পুলিশের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, সাধারণ মানুষের আস্থা অর্জন করতে অভিযুক্ত পুলিশ অফিসারদের বদলি করে থানা শুদ্ধকরণের কথাও বিবেচনা করা দরকার। গ্রামবাসীদের সঙ্গে প্রশাসনের নিয়মিত আলোচনাও প্রয়োজন।
রাজ্যপাল সি ভি আনন্দ বোস Sandeskhali নিয়ে যা বক্তব্য রিপোর্টের আকারে পেশ করছেন, সেটা সম্পূর্ণভাবে পক্ষপাতদুষ্ট, ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
রাজ্যপাল যে রিপোর্ট কার্ড সামনে নিয়ে এসছেন সেটা দৃশ্যমানতায় আছে, মানুষ এগুলো জানে, আমরাও এই অভিযোগগুলো করেছি। এখন এর আগেও তিনবার রাজ্যপাল এ ধরনের রিপোর্ট কার্ড নিয়ে এসেছেন, কিন্তু এগুলো আমাদের দেখে, রাজ্যবাসীর দেখে তো কোনো সুরাহা হবে না। মানুষ এর উপর ভিত্তি করে অ্যাকশন দেখতে চায়। এটা উনি গৃহমন্ত্রককে জানান, গৃহমন্ত্রককে জানালে, কেন্দ্রীয় সরকারকে জানালে যদি কিছু ব্যবস্থা হয় তাহলে মানুষের কিছু সুরাহা হবে।
এই সমস্তগুলো করলেন তো বটে, তারপর একটা উইশ লিস্ট করছে যেন মনে হচ্ছে, কি কি হলে ভালো হয়, সবাই একসাথে অ্যাক্ট করলে ভালো হয়। তো উইশ লিস্ট, উনি উইশ লিস্ট অনুযায়ী তো গ্রামে গিয়েছিলেন পঞ্চায়েত ভোটের সময়, তারপর কি হলো কেউ তো বুঝতে পারলো না।
সোমবার সন্দেশখালিতে গিয়ে কঠোর পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যপাল।
We will take stern action against the offenders.
এরপরে যদি ওরা ছাড়া পেয়ে যাবে কিন্তু বাঁচবো না sir, আমার সংসার ভেসে যেতে হবে।
You don't worry, I am with you. I am with you.
দয়া করে আপনার কাছে।
आपके साथ है।
Sandeskhali থেকে ফিরে সোজা দিল্লি রওনা দেন রাজ্যপাল। এবার Sandeskhali কাণ্ড নিয়ে কড়া রিপোর্ট কার্ড সামনে আনলেন সিভি আনন্দ বোস।
This report card is a report card to the people of Bengal. Based on the response which I receive on this, I will formulate my directives to the government. First step, according to me, is a report to the people of Bengal, then the report to the government of Bengal, then the report to the government of India.
আগামী দিনে কি কড়া পদক্ষেপ নিতে পারেন তিনি, সেটাই দেখার। রুমা পাল, ঝিলম করঞ্জাই ও দীপক ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ।